তবু রান তো ছাড়েনি। ওই এখানে বাড়ি না, নাজিরপুর থেকেও যতখানি আমাদের বাড়ি যেতে হয় না, ক্রস কান্ট্রি রুট, একেবারে রাস্তা খারাপ। আমরা একদিন গেছিলাম টুম্পাদের বাড়িতে, চার চাকা নিয়ে গিয়ে হাঁপিয়ে গেছি। তারপরে এদের বাড়িতে গেছিলাম, কেমন দেখুন ঘুরে ফিরে ওপর নিচ রাস্তা, সেখান থেকে ট্রাভেল করে শীতের সময়ও দৌড়াতে আসতো। তো তোমাদের মধ্যে এখান থেকে এইটুকু যেতে গিয়ে এই যে মেন্টালি মাকড়া, আমি বারবার বলি খবরদার না, এই জিনিসটাকে ত্যাগ দাও, ওকে? বাকি সবাইকে একটা বোনের কাছ থেকে একটা অভিনন্দন দাও যে সামনে বার এসে যাতে এইখানে আরও অনেক বাচ্চাকে পায়। এর মধ্যে এদের প্রচুর, এরা সবাই পাশ করে আছে, এ পাশ করে আছে, ও পাশ করে আছে, ওই ম্যাক্সিমাম SSC পাশ করে আছে।
সবাই পারবে।
তারপরে ভাই কমসে কম 50 জন পাশ করেছে, ঠিক আছে?
পড়ো ভালো করে, ভালো লেগে থাকতে হবে, লেগে থাকতেই হবে, হাল ছেড়ে দিলে হবে না। আমি ভেবেছিলাম মধ্যখানে আমি চাকরি ছেড়ে দেবো, আমি রানও করতে আসিনি এক মাস, চাকরি করবো না বলে, তারপর আবার শুরু করেছি, আবার হয়ে গিয়েছে। হাল ছাড়লে হবে না, লেগে থাকো, ঠিক হবে।
ঠিক আছে, চলো।